মিথ্যা সব সময়ই কালো, এর মধ্যে নেই কোনো আলো। আপনাকে অবশ্যই মানুষের ওপর বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাস করতে হবে, অথবা জীবন অসম্ভব হয়ে দাঁড়াবে। বিশ্বাস করা শেখা জীবনের অন্যতম কঠিন কাজ। নিজের উপর বিশ্বাস রাখা অর্থাৎ আত্মবিশ্বাস হইল সফলতার অন্যতম সিঁড়ি। যে মানুষ বিশ্বাস ভঙ্গ করার পর সরাসরি দোষ স্বীকার না করে শুধু অজুহাত দেখায়, সেই মানুষকে আর কখনো কেউ বিশ্বাস করে না। যে ছোট ছোট বিষয়ে বিশ্বাসযোগ্য নয়, তাকে গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্বাস করা যায় না। একজন বিশ্বাসী মানুষ অন্যদের থেকে বেশি সুখী হয়। আমি কারো উপর বিশ্বাস করি না, এমনিতে নিজেরও নয়। যে মানুষ বিশ্বাস করতে পারে সে অর্জনও করতে পারে। যে বিশ্বাস করে আর যে বিশ্বাস অর্জন করে তারা দুজনই সমান গুরুত্বপূর্ণ। অন্যকে বিশ্বাস করার প্রথম ধাপ হলো সর্বপ্রথম নিজেকে বিশ্বাস করা। বিশ্বাসী হতে পারা এবং সঠিক মানুষের ওপর বিশ্বাস করতে পারা জীবনের জন্য খুবই জরুরি। আপনি আমাকে মিথ্যা বলেছেন, তার জন্য আমি দুঃখিত নয়। আপনি দুঃখিত যে আর আমি আপনাকে বিশ্বাস করতে পারবো না, কারণ আপনি বিশ্বাস করেছিলেন যে আমি শালীন আচরণ করতে সক্ষম, আমি তা করেছি। বিশ্বাসের কারণেই আমরা এক পা এক পা করে সামনের দিকে অগ্রসর হতে পারি। মুখে বলা কথা কাজে করে দেখাও হবে, তবেই মানুষের বিশ্বাস ভাজন হতে পারবে। একটি সুখী দাম্পত্য জীবন পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে গড়ে ওঠে। নিজের হৃদয়ের কথা শুনুন, কারণ হৃদয় কখনো বিশ্বাসঘাতক করে না। দৃঢ় বিশ্বাস ও অনবরত প্রচেষ্টা মানুষের জীবনের অন্যতম প্রধান হাতিয়ার। নির্দোষের বিশ্বাস হলো মিথ্যাবাদীর সবচেয়ে দরকারি সরঞ্জাম। যে অন্যের দোষ তোমাকে বলে, সে নিশ্চয়ই তোমার দোষও অপরকে বলে। মানুষের উপর বিশ্বাস রাখতে বা করতে না পারলে জীবন অসম্ভব হয়ে উঠবে। মানুষ স্বীয় পরিবার পরিজনের জন্য পুণ্যের আশায় যখন ব্যয় করে তখন সেটা তার জন্য সাদগাহ হয়ে যায়। জীবন মাঝে মাঝে ইট দিয়ে মাথায় আঘাত আনলেও জীবনের প্রতি বিশ্বাস হারানো উচিত না। তুমি এমন কোনো সম্মানিত ও সফল ব্যক্তি পাবে না যে নাকি হিংসার ছোবল থেকে বাঁচতে পেরেছে। শিক্ষা লাভ করেও যে তার অপপ্রয়োগ করল, সে যেন সুখের সামগ্রী জমা করে তা অগ্নিদাহ করল। অজ্ঞাতরাই মানুষের অন্যতম প্রধান শত্রু। ধারাবাহিকতাই হলো বিশ্বাসের আসল ভিত্তি। বিশ্বাস অর্জন করা অবশ্যই এক কঠিন কাজ, তবে সেই অর্জিত বিশ্বাস যদি ভেঙে যায় তবে সেটিকে পুনরায় অর্জন করা অধিকতর কঠিন কাজ। বিশ্বাসঘাতকতা থাকতে প্রথমে বিশ্বাস থাকতে হবে। পৃথিবীর অন্যতম কঠিন কাজ হলো কারোর বিশ্বাস অর্জন করা।
একজন নির্দোষ ব্যক্তির বিশ্বাস হলো এক মিথ্যাবাদীর সবথেকে বড় সরঞ্জাম। বারবার প্রশ্ন করা অজ্ঞতার আলামত নয়, বরং অজ্ঞতার আলামত হচ্ছে না জানা সত্ত্বেও প্রশ্ন না করা। যারা একজন মানুষকেও বিশ্বাস করতে পারে না অথবা নির্ভর করার মতো একজন মানুষও তার জীবনে অবশিষ্ট থাকে না, সে তখন আত্মহত্যার পথ বেছে নেয়। মনোবল এবং আত্মবিশ্বাস দৃঢ় থাকলে অসাধ্য সাধন করা যায়। যখন কোনো অনুপক্ষ ব্যক্তির ওপর কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। সম্ভাবনা আর বিপদ হাতে হাত রেখে চলে, তাই বলে সম্ভাবনার দ্বার না খুললে কি চলবে? নিজের প্রতি আস্থার অভাবই মানুষকে পরিস্থিতির সাথে মোকাবেলা করতে দেয় না। ধারাবাহিকতা হলো আস্থার আসল ভিত্তি। হয় আপনার প্রতিশ্রুতি রাখুন বা সেগুলি করবেনই না। যারা একবার বিশ্বাস ভঙ্গ করে তাদের সুযোগ দিলে বারবার বিশ্বাস ভঙ্গ করে। মানুষ অতীত ভোলে না। বন্ধু বানাও বাছাই করে, বিশ্বাস করো যাচাই করে। অনুশীলন মানুষকে পারদর্শী করে তোলে। খারাপ লোকেরা তাদের অন্যায় কাজকে বারবার ক্ষমা করতে থাকে আর ভালো লোকেরা খারাপ কাজকেই পরিত্যাগ করে। পৃথিবীর সবচেয়ে আনন্দের অনুভূতিটিই হচ্ছে যখন তুমি একটি লক্ষ্য ঠিক করেছিলে সেই লক্ষ্যটি পূরণ করতে পারলে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। শরীরকে আরামে রেখে জ্ঞান অর্জন করা সম্ভব নয়। মানুষের ভেতরের মন্দ অভ্যাস সম্পর্কে বলার আগে তার ভালো গুণটিকে স্মরণ করুন। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো, তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই তুমি ফিরে পাবে প্রতিদানে।